নমস্কার। তো মেলায় গিয়েছিলাম, মেলা থেকে কি কি জিনিসপত্র কিনলাম সব তোমাদেরকে দেখাবো আর সবটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
ভিডিও করবো তো মা, ভিডিও কর।
তো দেখো প্রথমে দেখাচ্ছি।
আমি
তো দেখো আমাদের মানে অনেক দিন ধরে ভাবছিলাম এই ড্যামটা কিনবো কিনবো, তো পয়সার জন্য কিনতে পারিনি।
জল
তো মেলায় গিয়েছিলাম, তো মেলা থেকে ফেরার সময় আমতলা থেকে দেখো এই ড্যামটা কিনেছি।
জল খাবো।
তো এই ড্যামটা 100 টাকা নিয়েছে এইটা।
রেডি।
তো দেখো এই যে জলের এই যে বোতলটা, এটা কিনলাম। তো এই বোতলটা মানে 50 টাকা করে সেল দিচ্ছিল, তার জন্য এই বোতলটা নিলাম। তো রাজস্বীকে স্কুলে ভর্তি করে দেবো, তো জল নেওয়ার জন্য জলটা নিয়ে যাবে, ওর জন্য আমি এই বোতলটা নিলাম। তো এই বোতলটার ভেতরে দেখতেই পাচ্ছ, দেখো কাঁচের মানে কাঁচ আছে, আর বাইরে দেখো প্লাস্টিক, জলটা নিয়ে যেতে পারবি, তো ওর জন্য এটা নিলাম। আর ভালো এই বোতলটা দেখে ভীষণ পছন্দ হয়েছে, নিলাম। দেখো তো অন্য অন্য জায়গায় এই বোতলগুলো না 70-60 টাকা করে বিক্রি হয়, তো এটাও 50 টাকা করে বলেছে, এটাও নিয়ে নিলাম ওই স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তো আর এই যে এই কাপ, এই কাপগুলো না 10 টাকা করে পিস নিয়েছে, তো ভালো লাগলো এই কাপগুলো, তো ওই জন্য এই কাপগুলো নিলাম। তো 4টে নিয়েছি 40 টাকা দিয়ে। তো আমার আর এক সেট কাপ আছে, ওর জন্য আমি কম করে নিলাম। আর অনেক দূর থেকে আনবো তো ভেঙে যাওয়ার ভয় থাকবে, এর জন্য অল্প নিয়ে এসেছি। তো দেখে দেখে নাও, ভালো করে দেখাবে।
আবার ব্যাগ।
দেখো এই 4টে কাপ নিয়ে এসেছি। তো দেখো, আর এই রুমালটা মানে 20 টাকা নিয়েছে, তো এই রুমালটা নিলাম। আর দেখো, আর এই যে ছুরিটা, এই ছুরিটা 50 টাকা নিয়েছে, মানে সব এইগুলো একসাথে সব সেল হচ্ছিল, তো এই কটা নিলাম। আর দেখো এইটা নিয়েছে 20 টাকা, এটা একটা আইলাইনার, তো পেনের মতন মানে পেন্সিলের মতন, তো এটা নিয়েছি। আর এই একটা দেখো, এটা মানে খোপা করে দেয়, তো ভালো লাগছিল, 20 টাকা নিয়েছে, তো ভীষণ দাম কমের মধ্যে পেয়েছি বলে নিলাম। আর দেখো নিয়েছি এই লিপস্টিকটা, তো 20 টাকা নিয়েছে, কালারটা ভীষণ খুব ভালো, তো এটা নিয়েছি। আর দেখো রাজস্বীকে মাথার চুল বেঁধে দেবো, তো তার জন্য দেখো এই যে ক্লিপটা, মানে নানান রকমের ক্লিপ, তো এটা ভালো লাগছিল বলে এটাও নিয়েছি 20 টাকা। আর দেখো নিয়েছি এই পলাটা 30 টাকা জোড়া, মানে 15 টাকা করে পিস। তো দেখো ভীষণ ভালো লাগছিল। আর আমার আগে ছিল দেখো এই সাদা চুড়ির ওপরে, তো এগুলো মানে একই রকম ডিজাইন, তো এই পলাটা মানে পাইনি বলে নিতে পারিনি, কিন্তু এটার দাম বেশি নিয়েছিল, বড় কাছে থেকে নিয়েছিলাম, এর দাম 70 টাকা নিয়েছিল, আর এটা দেখো 30 টাকা নিয়েছে, মানে কমের মধ্যে পেয়ে গিয়েছি। তো দেখো এগুলোর সাথে পরলে ভীষণ হাতে ভালো লাগবে, তো দেখতেই পাচ্ছ।
শাঁখাটা।
আর দেখো রাজস্বীর জন্য কুমকুমটা নিয়েছি 30 টাকা, রাজস্বী টিপ পরবে, তো বায়না করছিল বলে ওর জন্য নিয়েছি। আর দেখো এই যে খোঁপা করে এই যে মানে সাদা পুঁতি দেওয়া থাকে না, এই ক্লিপটাও নিয়েছি। এটা 15 টাকা নিয়েছি, মানে মেলার মধ্যে সেল দিচ্ছিল, তো কমের মধ্যে পেয়েছি বলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ। আর দেখো এটা মেলা থেকে নিইনি, এটা মানে মেলা থেকে বাড়ি ফিরে আসছিলাম আমতলায়, তো ওখানে সেল দিচ্ছিল। দেখতেই পাচ্ছ এটা ননস্টিকের করা, মানে হালকা, 100 টাকা দাম, তো তো কত ভালো জিনিস আর দেওয়া যাবে, তো কোনো রকম দেখো রান্না করা যাবে, তাই নিয়েছি। আর দেখো এটা চা করার জন্য, রাজস্বীর ম্যাগি বা জল গরম করার জন্য দেখো এই যে সসপ্যানটা, এটাও নিয়েছি 100 টাকা দিয়ে। তো দেখতেই পাচ্ছ এই কটা জিনিস। আর দেখো আরে নিয়েছি এই ব্যাগটা, এই ব্যাগটা না 100 টাকা নিয়েছে জানো তো। আর এই ব্যাগের শখ আমার মানে অনেক দিন আগে থেকে ছিল, তো দাম বেশি বলতো আমাদের এদিকে, কিন্তু এই ব্যাগটা না ওই মেলার মধ্যে মানে সব রকমের ব্যাগ যা নেবে 100 টাকা। তো দেখো এটা হাতে করেও এরম করে নিতে পারবো, আর এটা এরম কাঁধে ঝুলিয়েও নিতে পারবো। তো দেখো এই কটাই জিনিস কিনেছি।
আমার বালতি কোথায় গেল?
তো আর কিনেছি তোমরা দেখতেই পাচ্ছ খেলা করছে,
বালতি, বালতিটা কোথায় গেল?
তোমরা দেখে নিতে পারো। ওই যে খেলার সেটগুলো কিনেছে। আর দেখো এই যে বাইকটা, এটা কিনেছে, এটাও 50 টাকা। দেখো এটাও 50 টাকা নিয়েছে।
দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
আর দেখো এই সব খেলাগুলো নিয়েছে, মানে 6 টাকা করে পিস।
এই দেখাও।
আর ওটা একটা সেট ছিল, তো ওটার দাম নিয়েছে মানে 140 টাকা তো রাজস্বীর জন্য। আর এটাও সেল দিচ্ছিল 50 টাকা নিয়েছে, ওকে কিনে দিয়েছি। তো এই সবগুলো মানে এইসব জিনিস কেনাকাটি হয়েছে। আর মেলায় গিয়েছিলাম মানে সল্ট লেকে মা মঙ্গলচণ্ডীর পুজো হয়েছিল না ওখান, তো পুজোটা হচ্ছিল মা মঙ্গলচণ্ডীর পুজো, তো ওখানে গিয়েছিলাম মেলাটায়, মানে কোনোদিন যাইনি, তো এই প্রথমবার গিয়েছি।
ও মা, ও মা, মা,
আর মেলাটা ভীষণ বড় জায়গা আর খুব ভালো, মানে এত বড় এরিয়া আর দোকানপাট ভর্তি, তুমি কোনটা কিনবে না কিনবে তো জানি না। এই প্রথমবার গিয়েছি, তো ওইদিকে তো আমাদের কেউ নেই, তো গিয়েছিলাম, তো খুব ভালো লাগলো। আর আবার চেষ্টা করবো আগের বছর যা। আর তোমাদের এইসব জিনিসপত্রগুলো কিনেছি, কেনাকাটি করেছি, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর পাশে থেকো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্য ভিডিওর সাথে তোমাদের সাথে আবারও দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।